নবীর অবদান। সকালে পূর্ব দিকে সূর্য উঠাই কে? যদি জানতে পারো, যদি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে নদীর জ্বালায় কে? সকালে পূর্ব দিকে সূর্য উঠে কে? এসব কিছু খোদার দান, নবীর অবদান।
এই
সকালে পূর্ব দিকে সূর্য উঠে কে? হ্যাঁ হ্যাঁ এই বন্ধ, স্টপ। এখন কেন না খেলবো
হন।
তোমারা করতে না। जलता हुआ शम्मा हो परवाना मोहम्मद का, जलता हुआ शम्मा हो परवाना मोहम्मद का, जलती है सीने में अरमान मोहम्मद का, मदीने में शम्मा हो परवाना मोहम्मद का। আচ্ছা, মাঠপাড়া ওই সবুজ দেখে, নীল আকাশে স্বপ্ন এঁকে, যার কথা মনে পড়ে এই যে আমার পাল্লেওয়ালা।
হাত বাড়াও ওই সবুজ দেখে, নীল আকাশে দেখে, তার কথা মনে পড়ে
হাই আরিফুল ইসলাম, কেমন আছেন ভাই? সবাই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন সবাই।
আমার পারলে
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন একটু
এই নমস্কার, এই নমস্কার, আসো। প্রথম শ্রেণী নমস্কার, আসো। নমস্কার, আসো। সবাই হাততালি হবে জোরে। জোরে জোরে।
বড় করে বলতে হবে।
হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে রে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই রাকিবের গরম গরম কথা?
হ্যাঁ।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই রাকিবের গরম গরম কথা?
হুম হুম
খেলা হবে, খেলা হবে বলে কোথায় গেল পালাইয়া?
হুম
হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
হুম।
স্বৈরাচার পালাইছে রে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। সালাম তোমায় শহীদ, আরো যারা শহীদ, আরো যারা শহীদ, বলবে না এক যারা শহীদ, বড় পারে রেখো তাদের, বড় পারে
বিয়ে মাধ্যমে সংখ্যা মারো।
এই
রেখো তাদের, আসবে দিয়া। হাসিনা পালাইছে রে দেশটা
একটু তলা ভালো করতে পারো।
হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া।
ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে রে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, পারবে? আর কি বলবো আমি? হ্যাঁ, সবাই বলে তো। সবার কিসমত ডেকেছে আধার,
হুজুর হুজুর, ওকে বিপ্লবী অন্ন, বিপ্লবী অন্ন।
হ্যাঁ, আজ নয় কাল,
ও
আজ নয় কাল,
সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই।
আসবে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমা,
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কেটে যাবে যাবে সকল অন্ধকার। আজ নয় কাল,
এই
আসবে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমা,
উড়বে পতাকা, উড়বে কালেমা।
কেটে যাবে যাবে সকল অন্ধকার। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, থাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে।
এই
আজ নয় কাল, আসবে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমা,
সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
কেটে যাবে যাবে সকল অন্ধকার। দিকে দিকে কি শুনি বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান। রক্ত যারা বাপ জাগছে জনমত, আল কোরআনের আলোর কাছে সবচেয়ে আলোহীন। আজ নয় কাল, আসবে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। দিকে দিকে কি শুনি বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান। রক্ত যারা বাপ জাগছে জনমত, আল কোরআনের আলোর কাছে সবচেয়ে আলোহীন।
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন একটু জানান।
আজ নয় কাল, উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার।
বুঝছে না?
হ্যাঁ,
কেউ পারবে না? না, কেউ পারবে? কেন দিয়ে জান না দিয়ে সেটা দিল।
গান দেখবে, গান হয়ে দেওয়া গান দেখবে,
হুম তোমার রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও, ভালোবাসা দিয়ে তোমার আমায় আপন করে নাও। তোমার রহমের শীতল ছায়ায় দিকে যেমন সবুজ গজায়, তোমার রহমের অজর করায় দেহ বৃষ্টি নামায়। দাও দয়াময় ওগো রহিম, চাই না কিছু আমি আর। তোমার রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও, ভালোবাসা দিয়ে তোমার আমায় আপন করে নাও। তোমার রহমের শীতল ছায়ায় যেমন সবুজ গজায়, তোমার রহমের অজর করায় কবর ফখর দেহ বৃষ্টি নামায়। দাও দয়াময় ওগো রহিম, চাই না কিছু আমি আর। তোমার দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও, ভালোবাসা দিয়ে তোমার আমায় আপন করে নাও।
পেন্সিল দেখে দাও, পেন্সিল দেখে দাও।
পথ হারায় কে বান্দা তোমার করছি মুনাজাত বারে বার,
আওয়াজ চলে গিয়ে চ্যানেলে।
তোমার রহম দিয়ে আমার হৃদয়টা পূর্ণ করে দাও, ভালোবাসা দিয়ে তোমার।
আগে আমি লোক।